প্রয়োজনীয় সব ফার্নিচার একটা ভিডিওতে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
জি, এটা ডয়ার আছে ভাই, একটু দেখাই দেন।
একটা সাইড বক্স, জি, ভেতর খাটের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, সুন্দর করে কালার ফিনিশিং করা থাকে মাশাআল্লাহ।
এটা একটা খাট, একটা আলমিরা টু পার্ট, জি, একটা ড্রেসিং টেবিল,
কসমেটিক্স রাখবেন, ওয়ারড্রোব, জি, ছয় চারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
একটা পাল্লার।
ভাই এটা যদি কেউ কাঠ কালার চাই করে দেওয়া যাবে,
হ্যাঁ, পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ, কাঠ কালারের একটা খাট, পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটাও কাঠ পায়া।
গর্জিয়াস একটা রাজা মডেল খাট বলে, কম প্রাইজে দিছি, কারখানার প্রাইজে, পাইকারি দরে।
আপনাদের বেলকনি সহ বা বারান্দা করা ড্রেসিং টেবিল চান এখন।
জি, একটু একটু জি ছয়
ছয় চেয়ারের আর একটা ডাইনিং টেবিল, সুন্দর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, তেঁতুল বিচি কালারের একটা ডাইনিং টেবিল,
বিনিয়ারের একটা ওয়ার্ডরোব আছে দেখেন, টু পার্টের একটা আলমিরা আছে,
টু পার্টের একটা আলমিরা
সেম আর একটা আলমিরা দেখেন মিরর ছাড়া, হ্যাঁ রয়েছে আর কি।
দেখেন, তিন পাল্লার একটি আলমিরা আছে, কেউ চাইলে পারে এটা টেবিল সহ নিতে পারবে।
যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এটি ফার্নিচারে, আর আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে দেখাবো ভাই বেডরুম সেট, তার সাথে সাথে সিঙ্গেল আলমিরা, খাট, wardrobe, dressing table, dining table এগুলো দেখাবো।
dressing, মানে প্রয়োজনীয় সব ফার্নিচার একটা ভিডিওতে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
শুরুতে এটি ফার্নিচারে যারা ভিজিট করতে যাচ্ছে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের আসার লোকেশন লোকেশন হয়েছে ঢাকা উত্তরা আজমপুর এসে ফুটওভার ব্রিজ পার হয় এপারে আসবেন, ওখানে অটো আছে, রিক্সা আছে, বললেই হবে যে চালাবন শাহ কবির মাজার রোড যাব, ভাই ভাই মার্কেট, ভাই ভাই মার্কেটের পাশে আমাদের এটি ফার্নিচার।
জি, এটি ফার্নিচার একদম মেইন রোডের পাশে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড দেখতে পাচ্ছেন, এইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
জি
ওকে, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল সকল ফার্নিচার দেখাবো। শুরুতে আমরা বেডরুম সেটটা দিয়ে শুরু করি।
জি, আমরা শুরুতে বেডরুম সেট থেকে শুরু করি ভাই।
একটা সেট তৈরি করা হয়েছে ভিউয়ার্স দেখেন, সিম্পলের মধ্যে কি কি থাকছে।
জি, একটা সাইড বক্স, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা আলমিরা টু পার্ট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স, খাট, একটা আলমিরা, ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব।
জি, এগুলি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি, এমডিএফ বলে যেটা।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা? আর গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি আছে আপনার গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি পাবে। আর কালারের গ্যারান্টি হয়েছে যে ভাই হিউম্যান ড্যামেজ ছাড়া কালার নষ্ট হবে না।
নষ্ট হবে না ইনশাল্লাহ।
জি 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 জি, এখানে দুইটা ডয়ার আছে ভাই, একটু দেখাই দেন।
তো আমরা একটু ডিটেইলসে চলে যাই। শুরুতে খাট সাইড বক্সটা দিয়ে শুরু করি। এই দেখেন ভিউয়ার্স সাইড বক্সটা, জি, ভেতরে কালার ফিনিশিং করা আছে তো।
জি, same colour same finishing.
Okay, যারা সিম্পলের মধ্যে নিতে যাচ্ছেন, ওকে।
এই একটা, জি
বেসমেন্টে কি দেয়া ভাই? একদম নিচে পায়াটা
জি, এই পায়াটা হয়েছে মেহগুনি কাঠ দিয়ে তৈরি।
সলিড মেহগনি কাঠ।
জি, সলিড মেহগুনি কাঠ।
ওকে, এর পাশাপাশি রয়েছে একটি খাট।
জি
খাটের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সবগুলাই সেম ডিজাইনে পেয়ে যাবেন যখন বেডরুম সেট অর্ডার দিবেন।
জি
সাপোজ আপনার মনে হতে পারে যে এই ড্রেসিং টেবিলে এবং এই ডিজাইনে একটু চেঞ্জ আছে, এটা কাস্টমার যেভাবে চাইছে ওনারা সেভাবে তৈরি করছে,
জি, same same colour same design দেওয়া যাবে।
দেয়া যাবে। ওকে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট।
জি
খাটের কালার ফিনিশিংটা দেখেন, ম্যাট গ্লেজ করা, তাই না ভাই?
জি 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 যাবে।
কেউ চাইলে গ্লোসি করে দেওয়া যাবে তো। ওকে, এটা গুঁড়া থাকবে কয়টা?
গুড়া থাকবে দুইটা ভাই।
দুইটা গুঁড়া থাকবে
হ্যাঁ, গুড়া, হাইসা, বিছানা সব থাকবে মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি জি যে টু পার্টের একটু আলমিরাটা একটু দেখান।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট কাঠ। এরপর আলমারিটা যদি একটু ডিটেইলস দিতে জি,
ভিতরে কালার ফিনিশিং দেখান ভিতরে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটি ফার্নিচারে বরাবরই আপনারা জানেন খুব সুন্দর করে কালার ফিনিশিং করা থাকে মাশাআল্লাহ।
জি, একটা ডয়ারও আছে ভাই।
ড্রয়ার আছে আলমারিতে, এখানে কিন্তু সাপোর্ট দেয়া আছে, সাপোর্ট দিয়ে তারপরে হচ্ছে চেন কবজাটা লাগানো যাতে মজবুত থাকে।
জি জি, ওখানে জি, আর একটা শাড়ি রাখার কিন্তু হ্যাঙ্গার আছে।
শাড়ি রাখার হ্যাঙ্গার হবে, সেলফ হবে। ওকে,
তারপর একটা ড্রেসিং টেবিল দেখেন, একটা পাল্লা,
একটা ড্রেসিং টেবিল থাকছে, জি এখানে তাক সেলফ করা আছে।
ভিতরে তাক আছে। জি, এটাও সেম এরকমের।
এটা কিন্তু অনেক বড় সেলফ। ওয়াও, এটা কিন্তু এমন জায়গা কসমেটিক্স রাখবেন কিন্তু চাইলে থ্রি পিস ভাঁজ করে রাখার মতো জায়গা করা আছে, মানে একটু বড় স্পেস করা আছে।
জি জি জি, এখানেও তো আছেই ভাই। তারপর নিচে যান, দেখেন এটা পাল্লা।
নিচে দেখেন, জি বিশাল সাইজের পাল্লা, ভ্যানিটি ব্যাগ সহ সব কিছু রাখতে পারবেন।
জি, আবার আবার নিচে কি আবার এটা কিন্তু ভাই ডয়ার আছে দেখেন, তার নিচেও একটা ডয়ার।
ড্রয়ার আছে, ওকে, তার নিচে একটা ড্রয়ার আছে।
জি, আবার জি, আর ওয়ার্ড্রপটা একটু দেখান, এ একটা পাল্লার।
ওকে, এই হচ্ছে ড্রেসিং টেবিল। জি, চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ারড্রোব।
জি
দেখেন ভেতরে কালার ফিনিশিং দেখেন, সুন্দর করে কাজ করা, চেন কবজা করা, একটা পাল্লা, চারটা ড্রয়ার, চারটা ড্রয়ার এবং সুন্দর করে কালার ফিনিশিং করা আছে।
জি, চারটা ডয়ার আছে। জি জি, একটু ভিতরে দেখাই দেন ভাই।
এই হচ্ছে ফুল, ওয়াও দারুণ ফুল প্যাকেজ।
জি
ভাই এই সম্পূর্ণ প্যাকেজটি যারা নিতে চাচ্ছে প্রাইস কত পড়বে?
ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন পঞ্চান্ন ছিল, কিন্তু পঞ্চান্ন আমি বলবো না, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভিউয়ার, যেহেতু এই সম্পূর্ণ প্যাকেজ মানে টোটাল এক দুই তিন চার পাঁচটা ফার্নিচার আইটেম পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
জি জি
ডেলিভারি চার্জ কাস্টমার যে নেবে সে দেবে।
জি জি, আর ডেলিভারি চার্জ কিন্তু আগে।
অসংখ্য ধন্যবাদ। জি
আরেকটা কথা বলি ভাই, ঠিক আছে, অনেক কিন্তু এখন ফেসবুকে বের হয়েছে ভাই, কম দামে ফেসবুকে মাল দিয়ে ওরা কিন্তু কম দামে মাল বিক্রি করে, দেখা গেছে দুই হাজার বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে তারপর মাল দেয় না ভাই।
বলেন। জি জি,
এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, ফোনও ধরে না।
ফোন ধরে না, ফোন ধরে না। ভিউয়ার্স আপনারা একদম রিলায়েবল জায়গা থেকে অবশ্যই ফার্নিচার অর্ডার করবেন। এই যে শোরুম মেইন রোডের পাশে দেখেন, এই যে রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। অথবা আমার চ্যানেল সম্বন্ধে আপনারা জানেন, আমি নির্দিষ্ট যাদের শোরুম আছে, লোকেশন আছে, তাদের জায়গায় শুধু ভিডিও করি, কারণ বাসা বাড়িতে যা ভিডিও কিন্তু বানাই না পার্সোনালি।
জি
তো ভাই যাই হোক, এটা পঞ্চাশ হাজার টাকা। এরপরে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু ফার্নিচার দেখাই দিই।
জি, সিঙ্গেল সিঙ্গেল দেখেন ভাই, দেখেন পাঁচ ফিট বাই তিন ফিট একটা ডাইনিং, ছয় চেয়ারের।
জি, প্রথমে কোনটা দেখাচ্ছেন? ছয় চারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস দেওয়া উপরে। ওকে, টেন মিলি গ্লাস।
যে টেন মিলি গ্লাস কিন্তু এটা ভাই।
চেয়ারের ডিজাইনটা যদি দেখাই দিই, এই হচ্ছে চেয়ারের ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা চেয়ার যদি ভাই একটু টান দেন তো এদিকে, এই যে এই
জি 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 অবশ্যই দেখেন,
কালারটা যদি দেখাই আমরা, এই যে দেখেন ভাই, এটা যদি কেউ কাঠ কালার চাই করে দেওয়া যাবে, মানে এরকম কালার চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই যে কোনো কালার দেওয়া যাবে, যে এরকম কালারও সম্ভব না, কোনো বাড়বে না প্রাইস।
কালারের জন্য কি প্রাইস বাড়বে? প্রাইস। অসংখ্য ধন্যবাদ। পায়াগুলো কিসের?
পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। ডাইনিং টেবিলের এই পায়াটা কিসের?
জি, এটাও মেহগনি কাঠ, ওগুলোও মেহগনি কাঠ।
এই হাইসা, এগুলো মেহগনি কাঠের। এই ডিজাইনটা এমডিএফ এর,
জি জি, শুধু ডিজাইনটা হচ্ছে এমডিএফ এর উপরে করা,
এমডিএফ এর। তারপরে ম্যাক্সিমাম ফ্রেম ট্রেম সব কিছু হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
এটা গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি সেম, আগের মতোই গ্যারান্টি থাকবে, গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, আর হিউম্যান ড্যামেজ ছাড়া আপনার কালার নষ্ট হবে না।
জি ওকে। ছয় চারের এই ডাইনিং টেবিলটি প্রাইস কত নিচ্ছেন?
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
তারপর দেখেন ভাই এই খাটগুলো দেখাই দেন একটু।
ওকে, আরও ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, দেখাবো।
জি, কাঠ কালারের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এখন খাট দেখাচ্ছে। জি, পায়াগুলো
পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগুনি কাঠ, হাইসা গুড়া বিছানা সব মেহগুনি কাঠ হবে।
মেহগনি কাঠের। জি
আর গুণের জন্য তো বিশ বছরের গ্যারান্টি থাকবেই।
থাকবেই। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি সংগ্রহ করতে পারবেন। আরও খাট রয়েছে কিন্তু,
জি জি, একটা আছে ভাই, এটাও দেখাই দেন, এটাও তেরো হাজার টাকা।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটাও কাঠ পায়া, তেরো হাজার টাকা।
জি, এটাও তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
এই যে আর একটা ডিজাইন, জি এটাও তেরো হাজার।
হ্যাঁ,
মানে এই সেম কাঠ পায়া যেগুলো তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার টাকা। আর এগুলো হয়েছে ভাই মাত্র এগারো হাজার টাকা করে, একটা দুইটা তিনটে চারটা।
পেস্টিং খাট এগারো হাজার। জি, এগুলো হচ্ছে এগারো হাজার টাকা করে।
জি
বিভিন্ন ডিজাইন আছে, আসলে প্রচুর খাট রয়েছে। আমরা এই ডিজাইন ডিটেইলসে দেখতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
এরপরে ভাই কোনটা দেখাচ্ছে?
একটা খাট আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকা, এটা কাঠ পায়া।
জি, আর এই একটা আছে ভাই, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা রাজা মডেল খাট বলে, রাজা রাজা ভাব আছে কিন্তু এই খাটটায়।
আর পেছনে একটা ওয়াও, খুব সুন্দর। জি, চাইলে এই খাটের ডিজাইনের সাথে বেডরুম সেট বানানো যাবে।
এটা মাত্র জি দেওয়া যাবে, এটা মনে করেন ডিজাইন কালার সব ম্যাচিং করে নিতে পারবে,
ওকে ওকে, মাশাআল্লাহ। তো এটার প্রাইস কত নিচ্ছেন?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই খাটটি সংগ্রহ করতে পারবেন।
আবার ভাই দেখেন অন্য অন্য জায়গায় আপনারা দেখেন এই খাটগুলো কিন্তু বিশ হাজার একুশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকাও কিন্তু বিক্রি হয়, কিন্তু আমরা কম প্রাইজে দিছি, কারখানার প্রাইজে, পাইকারি দরে, যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
এরপর জি, আপনাদের আপনাদের তো ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি, মাশাআল্লাহ চমৎকার। এরপরে
তারপর একটা ড্রেসিং টেবিল আছে ভাই দেখেন, একটা অনেক গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল।
এরপর একটা ড্রেসিং টেবিল। ওয়াও, দেখেন এই যে অনেকেই বেলকনি সহ বা বারান্দা করা ড্রেসিং টেবিল চান এখন।
জি, একটু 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 ভিতরে দেখাইলে একটু ভালো হয়।
ওয়াও, কত সুন্দর, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে বারান্দা করা আছে, দারুণ ডিজাইন করা। কসমেটিক্সগুলো রাখবেন, এইখানে কসমেটিক্স রাখবেন।
জি, তারপর দুইটা ডয়ার আছে ভাই, একটা ডয়ার সরি একটা ডয়ার একটা পাল্লার, একটা ডয়ার একটা পাল্লার।
পা থেকে মাথা একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। ওকে, একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
জি
এবং এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত আপনারা ফুল ভিউটা পেয়ে যাবেন মেহগনি কাঠের, সমস্যা নেই।
জি, আর এই পায়াটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ, পানি লাগলেও সমস্যা নাই। জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই চমৎকার ড্রেসিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
তারপর দেখেন ভাই এ পাশে আসেন, এখানে কিছু ইয়ে আছে আপনার কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের আপনার ডাইনিং টেবিল আছে।
এরপর আর ডাইনিং টেবিল আছে, ছয় চেয়ারের আর একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারে।
এটার পায়া সব কাঠের, চেয়ারের পায়া মেহগনি, টেবিলের পায়া সব কাঠ, উপরে ten M M glass.
জি, কাঠ, সব কাঠ। জি, ten M M glass, আঠারো হাজার টাকা ভাই।
Price কত? আঠারো হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন এটি ফার্নিচার থেকে।
জি, এই সেম আর একটা আছে ভাই কাঠ কালারের, এটাও আঠারো হাজার টাকা,
এরপরে ওয়াও, সুন্দর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, এটার প্রাইস কত পড়ছে?
এটাও আঠারো হাজার টাকা।
ডিজাইনগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন এই যে একটা চেয়ার যদি আমরা একটু বের করে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে চেয়ারের ডিজাইন।
জি,
যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি,
এটার প্রাইস আট আঠারো হাজার টাকা পড়বে।
এটাও আঠারো হাজার টাকা ভাই। আর ঢাকার বাইরে নিলে ভাই তাও নিতে পারবে, কিন্তু কুরিয়ার চার্জ করবে তিন হাজার টাকা।
জি,
তিন হাজার টাকা আগে দিবে, কন্ডিশনে পাঠাবো, কুরিয়ার থেকে ফোন দেবে, ওখানে টাকা বাকি টাকা জমা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবে।
তিন হাজার। অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপর আরেকটা আছে ভাই দেখেন তেঁতুল বিচি কালারের, এটাও সেম, এটাও আঠারো হাজার টাকা পড়বে,
তেঁতুল বিচি কালারের একটা ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের পোলো ডাইনিং করা, গ্রুপ করে ঢোকানো সুন্দর একটা ডাইনিং টেবিল, প্রাইস হচ্ছে আঠারো হাজার।
সেম আঠারো হাজার টাকাই থাকবে ভাই।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
বিনিয়ারের একটা ওয়ার্ডরোব আছে দেখেন, অনেক বড়।
ওক ভিনিয়ারে যারা নিতে যাচ্ছেন দেখেন, এটা কি আঠারো এমএম হবে ভাই?
জি জি, উক বিনিয়ার, জি জি আঠারো
আঠারো মিলি বোর্ড দিয়ে তৈরি করা, খুবই সুন্দর ফিনিশিং কাজের, একটা পাল্লা চারটা ডয়ার, খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছেন।
ডয়ার, জি
সিম্পলের মধ্যে যারা নিতে যাচ্ছেন প্রাইস কত পড়ছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় এই ওয়ারড্রপটি নিতে পারবেন।
জি ভাই, যদি টি টেবিল কেউ লাগে সেক্ষেত্রেও সে নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, টি মাত্র পাঁচ হাজার টাকায় টি টেবিল।
জি, পরে দেখেন টু পার্টের একটা আলমিরা আছে,
ওকে, এরপরে টু পার্টের একটা আলমিরা দেখতে পাচ্ছেন, এটা কি এমডিএফ?
যে এটা এমডিএফের। যদি ভাই কেউ যদি চায় বিনিয়ারে, বিনিয়ারেও নিতে পারবে, কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে কিন্তু দাম বাড়বে ভাই।
এমডিএফ এক। আপনাদের সাথে যোগাযোগ করলে পরে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ জি
ধরেন এই ডিজাইনটা কেউ তিন পাল্লায় নিতে চাইলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তো অবশ্যই করে দেওয়া যাবে। এক পাশে কিন্তু ফুল মিরর রয়েছে, আপনারা একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন। আর ভিতরের লোকেশন আমরা আগে যেরকম দেখাইছি সেম, তাই তো?
জি জি সেম সেম আগের মতোই ভাই।
যে এক পাশে সেলফ করা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ইনসাইডের লুক। এনিওয়ে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আপনারা দুই পাল্লার চমৎকার এই আলমারিটা সংগ্রহ করতে পারেন।
জি সেম আর একটা আলমিরা দেখেন মিরর ছাড়া, যদি কেউ চায় মিরর দিয়ে নিতে তাও নিতে পারবে, এটা সেম তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে তাও নিতে পারবেন তেরো হাজার, মিরর দিয়ে নিলেও তেরো হাজার পাঁচশো, ছাড়া নিলেও তেরো হাজার পাঁচশো, সেম প্রাইস।
জি জি হ্যাঁ,
দেখেন তিন পাল্লার একটি আলমিরা, সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, বিভিন্ন ধরনের কালার হয়, আপনারা যেই কালারটা পছন্দ সিলেক্ট করে নিতে পারবেন।
এটা কেউ যদি চায় টু পার্ট নিতে তাও নিতে পারবে,
ওকে, তিন পাল্লার আলমারি ভাই প্রাইস কত পড়ছে?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই আলমারিটা সংগ্রহ করতে একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকগুলো ফার্নিচার দেখাইলাম করিম ভাই, এছাড়াও এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ডাইনিং টেবিল তৈরি হচ্ছে নাকি?
জি এটা এক ভাই শুধু ফ্রেমটা নিয়ে গেছে সিঙ্গেল, আর চেয়ারগুলো রয়েছে আর কি।
জি আছে, কেউ চাইলে পারে এটা টেবিল সহ নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে কত?
যে সিঙ্গেল সিঙ্গেলও যদি কেউ চায় ভাই এই চেয়ারগুলো, সেক্ষেত্রেও নিতে পারবে।
জি
আর এই ডিজাইনটা যদি কেউ পছন্দ হয়ে থাকে যেটা ভাই এই ডিজাইনের আমি একটা ডাইনিং চাই ছয় চেয়ারে, সেক্ষেত্রেও নিতে পারবে, আঠারো হাজার টাকায় পড়বে।
জি আঠারো হাজার টাকা দাম পড়বে। ওকে, তো করিম ভাই আমরা অনেকগুলো ফার্নিচার দেখাইলাম মাশাআল্লাহ এটি ফার্নিচার থেকে। এখন যারা শোরুমে আসতে যাচ্ছে আরেকবার আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হয়েছে ঢাকা উত্তরা আজমপুর এসে ফুটওভার ব্রিজ পার হয় এপারে আসতে হবে, ওখানে অটো আছে রিক্সা আছে, বললেই হবে যে চালাবন শাহ কবির মাজার রোড ভাই ভাই মার্কেট যাব।
জি।
ভাই ভাই মার্কেটের পাশেই আমাদের মেন রোড ধরে এটি ফার্নিচার।
এটি মানে যারা আসতে পারবেন অর্ডার করার সিস্টেম,
ভাই যদি যারা না আসতে আসতে না পারে ঢাকার বাহির থেকে, তারা ভাই বাসায় বসে অর্ডার করতে পারে। সেই ক্ষেত্রে শুধু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, যে প্রোডাক্ট বাসায় চলে যাবে।
প্রোডাক্ট বাসায় চলে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবো।
জি জি।
অসংখ্য ধন্যবাদ করিম ভাই। তো ভিউয়ার্স, আপনারা জানেন এটি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের যে কোনো পণ্য নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।